Welcome to BCS. আমরা হিস্ট্রির একটা সিরিজ করছি MCQs এর। আমাদের সেই হিস্ট্রি সিরিজের নেক্সট চ্যাপ্টারে আমরা আসছি। নেক্সট টপিক হচ্ছে আমাদের কুষাণ এম্পায়ার বা কুষাণ সাম্রাজ্য। আমরা জানি যে মগধে যে সমস্ত সাম্রাজ্যগুলো স্থাপন হয়েছিল তার মধ্যে শক, পল্লব, পল্লব বংশের পর কিন্তু কুষাণ সাম্রাজ্য স্টার্ট হয়। পল্লবদের পরাস্ত করে কুষাণ সাম্রাজ্য স্টার্ট করেন প্রথম কদফিসিস বা কুজুল কদফিসিস। তো সেই কুষাণদের নিয়েই আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। চলো তাহলে স্টার্ট করি। কোশ্চেন নাম্বার 1, কুষাণ রাজবংশ কে প্রতিষ্ঠা করেন? কুষাণ রাজবংশ প্রতিষ্ঠা করেন কুজুল কদফিসিস বা ফার্স্ট কদফিসিস। এই কুজুল কদফিসিস কিন্তু কুষাণ সাম্রাজ্যের স্থাপনা করেছিলেন পল্লবদেরকে পরাস্ত করে। আর এই কুষাণরা ছিল চীনের একটা যাযাবর জাতির শাখা। এই চীনের যে যাযাবর জাতিটা সেটার নাম আমরা একটু বাদে জানছি। রাইট অ্যান্সার হয়ে যাবে option number D, Kujula Kadphises. Next question, কুষাণরা কোন গোষ্ঠীর অন্তর্গত? এইমাত্র আমরা জানলাম যে কুষাণরা চীন থেকে এসেছিল, চীনে বসবাস করত, চীনের একটি যাযাবর জাতির শাখা। আর সেই যাযাবর জাতিটি হলো ইউচি জাতি। ইউচি জাতি অর্থাৎ রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি, কুষাণরা ইউচি নামক এক যাযাবর জাতির শাখা। কোশ্চেন নাম্বার 3, কুষাণদের রাজধানী কোথায় ছিল? কুষাণদের রাজধানী কিন্তু ছিল পুরুষপুর। আর এই পুরুষপুরটাকে কিন্তু পেশোয়াও বলা হয়, পুরুষপুর বা পেশোয়া এখানে এদের রাজধানী ছিল। এরা সাম্রাজ্য বিস্তার করেছিল, কাশ্মীরি সাম্রাজ্য বিস্তার করেছিল, কাশ্মীর থেকে পাঞ্জাব এবং পাটলিপুত্র, এই সমস্তগুলি কিন্তু তাদের সাম্রাজ্যভুক্ত করেছিল। এবং এটি হয়েছিল কুষাণ রাজ কনিষ্কের আমলে। এই কনিষ্ক ছিলেন কুষাণদের সর্বশ্রেষ্ঠ রাজা, সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন কনিষ্ক। নেক্সট কোশ্চেন, নিচের কোন শহরটি কুষাণদের দ্বিতীয় রাজধানী হিসাবে অন্তর্ভুক্ত হয়? একটি ছিল পুরুষপুর বা পেশোয়ার, আর একটি ছিল কিন্তু মথুরা। এই মথুরাটি কুষাণ সাম্রাজ্যের রাজধানী হিসাবে অন্তর্ভুক্ত হয়েছিল হবিষ্কর আমলে।
নেক্সট কোশ্চেন, নিচের কোন রাজত্বকাল মথুরা শিল্পকলার স্বর্ণযুগ বলে পরিচিত ছিল? মানে মথুরা যে শিল্পকলাটা সেটা কোন যুগে বা কোন সাম্রাজ্যের কোন বংশের রাজত্বকালে হয়েছিল? এইটা কিন্তু হয়েছিল কুষাণদের আমলেই। এবং এই কুষাণদের আমলেই মথুরা শিল্পকলা তো হয়েই ছিল, এছাড়া সারনাথ স্কুল অফ আর্ট এবং গান্ধার স্কুল অফ আর্ট, এই সমস্তগুলোই কিন্তু কুষাণদের আমলে হয়েছিল। নেক্সট কোশ্চেন, ভারতে সোনার মুদ্রার সবচেয়ে বড় ভান্ডার জারি করা প্রথম রাজা কে ছিলেন বা কোন বংশের রাজারা প্রথম জারি করেছিলেন ভারতে? এখানটা কিন্তু ভালোভাবে নজর রাখবে যে ভারতে কিন্তু জারি করেছিল প্রথম কুষাণরা। এই কুষাণরাই সব থেকে প্রথম লার্জ স্কেলেতে সোনার মুদ্রা প্রচলন করেছিল এবং এটা করেছিলেন দ্বিতীয় কদফিসিস বা বিম কদফিসিস, দ্বিতীয় কদফিসিস বা বিম কদফিসিস লার্জ স্কেলেতে স্বর্ণ মুদ্রা চালু করেছিলেন। তো রাইট অ্যান্সার হয়ে গেল option number B. Next question, কোন কুষাণ রাজার আমলে চতুর্থ বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়? এর আগের দিনই আমরা পড়েছি না, কাশ্মীরে কনিষ্কের আমলে কিন্তু চতুর্থ বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার এ। আর এই কনিষ্কের আমলেই বা কনিষ্কই কিন্তু first pure gold coin issue করেছিলেন। এখানে তিনটে কনসেপ্ট হয়, একটা হচ্ছে first gold coin issued, first gold coin issued by কিন্তু ইন্দো গ্রিক, ইন্দো গ্রিকরা কিন্তু ফার্স্ট গোল্ড কয়েন ইস্যু করেছিল। আর first gold coin issued in India, ইন্ডিয়াতে করেছিল কিন্তু কুষাণরা। এবং কুষাণদের মধ্যে কে না কদফিসিস টু, কদফিসিস টু। এবং পিওর গোল্ড কয়েন, পিওর যে গোল্ড কয়েন, সেই পিওর গোল্ড কয়েন কিন্তু ইস্যু করেছিলেন কনিষ্ক।
তো এই তিনটে কনসেপ্ট খুব ভালোভাবে মনে রাখবে। যদি থাকে first gold coin issued by Indo Greek, আর যদি হয় first gold coin issued in India in large scale, সেটা হবে তখন কুষাণ। এবং কুষাণদের মধ্যে কে? কদফিসিস টু। আর পিওর গোল্ড কয়েন কে করেছিল? কনিষ্ক। নেক্সট কোশ্চেন, নিচের কোন রাজবংশের শাসকরা দেবপুত্র উপাধি ধারণ করেছিলেন? তো কনিষ্ক যারা কুষাণ যারা ছিলেন, এই কুষাণদের সমস্ত রাজারাই কিন্তু দেবপুত্র উপাধি ধারণ করেছিলেন। নেক্সট কোশ্চেন, নিচের কোন কুষাণ রাজা ধর্মথিদা উপাধি গ্রহণ করেছিলেন? ধর্মথিদা উপাধি গ্রহণ করেছিলেন, সেটা হচ্ছেন রাইট অ্যান্সার হয়ে যাবে কুজুল কদফিসিস বা প্রথম কদফিসিস। এবং তিনি বৌদ্ধ এবং হিন্দু এই দুটো ধর্মের প্রতি অনুগত ছিলেন, দুটো ধর্মকেই সমানভাবে প্রাধান্য দিতেন, সেই জন্যই তিনি এই ধর্মথিদা উপাধি গ্রহণ করেছিলেন। তো রাইট অ্যান্সার হয়ে যাবে option number B. Next question, Kanishka কোন বংশের অন্তর্গত? সেটা কুষাণ বংশের অন্তর্গত। নিচের মধ্যে কে কুষাণ রাজবংশের শাসক ছিলেন না? দেখতে হবে কারা কারা ছিলেন। Nahapana, option number A. Nahapana কি কুষাণ বংশের ছিলেন? না, নহপান কিন্তু শক রাজা ছিলেন, রুদ্রদামনদের বংশধর বা রুদ্রদামনদের বংশের। ওকে, তারপর আছে বশিষ্ক, বশিষ্ক ছিল, বাসুদেব ছিল, হুবিষ্ক ছিল। তো হয়ে যাবে রাইট অ্যান্সার হয়ে যাবে নহপান। নহপান কিন্তু শক রাজা ছিলেন, নহপান কুষাণ রাজ ছিলেন না। নেক্সট কোশ্চেন, কখন শক যুগ শুরু হয়? এইটা কিন্তু এইভাবে দিয়ে দেয় অনেক সময়, শক যুগ শুরু হয় কবে? শক যুগ মানেই কিন্তু শকাব্দ, এটা গুলিয়ে ফেলবে না। এই শকাব্দ কিন্তু শুরু হয়েছিল 78 খ্রিস্টাব্দে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে 78 খ্রিস্টাব্দে, 78 AD। এইটা আরো ভালোভাবে মনে রাখবে যে 78 AD অর্থাৎ 78 খ্রিস্টাব্দ, খ্রিস্টপূর্বাব্দ কিন্তু নয়। এখানে অনেকে কিন্তু ভুল করে ফেলো, এই জায়গাটা ভালোভাবে মনে রাখবে। আবার বলছি যে শক যুগ বা শকাব্দ শুরু হয়েছিল কিন্তু 78 খ্রিস্টাব্দতে, খ্রিস্টপূর্বাব্দতে কিন্তু না। নেক্সট কোশ্চেন, চরক কার রাজসভার সদস্য ছিলেন? চরক ছিলেন একজন আয়ুর্বেদিক শাস্ত্রবিদ, তিনি কনিষ্কের রাজসভার সদস্য ছিলেন। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি। এছাড়াও কনিষ্কের রাজসভায় গুরুত্বপূর্ণ যাদেরকে দেখা গেছে তার মধ্যে হলেন অশ্বঘোষ, অশ্বঘোষ সংস্কৃতের হিতগৌরবকে ফিরিয়ে এনে দিয়েছিলেন বিভিন্ন রচনার মাধ্যমে। তো এইখান থেকে জানা যায় যে অশ্বঘোষের গুরুত্বটা কতটা। এছাড়া বসুমিত্র তার রাজসভাতেই ছিলেন। এছাড়া দার্শনিক নাগার্জুন তার রাজসভাতেই ছিলেন। নেক্সট কোশ্চেন, কনিষ্কের আমলে কোন ভাষা তার গৌরব ফিরে পায়? এইমাত্র আমি বললাম কনিষ্কের আমলে কিন্তু সংস্কৃত ভাষা তার হৃতগৌরব ফিরে পেয়েছিল এবং এটা ঘটেছিল অশ্বঘোষের হাত ধরে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার বি। কনিষ্কের আমলেই কিন্তু সংস্কৃত ভাষা তার হৃত গৌরব ফিরে পেয়েছিল। পাটলিপুত্র, কনিষ্ক পাটলিপুত্র অধিকার করেছিলেন, কনিষ্ক পাটলিপুত্র অধিকার করেছিলেন এবং সেখান থেকে অশ্বঘোষ নামক একজন পণ্ডিতকে তিনি তুলে নিয়ে এসেছিলেন তার রাজ্যতে। মগধ বিজয়ের পর কাশ্মীর তিনি অধিকার করেছিলেন এবং কাশ্মীরেতে তিনি কনিষ্কপুর নামে একটা জায়গা স্থাপন করেছিলেন। কনিষ্কপুর নামে একটা নগরের তিনি স্থাপন করেছিলেন এবং তিনি বৌদ্ধ ধর্মকে খুব ভাবে মানতেন। বৌদ্ধ ধর্মের মধ্যে তিনি আবার মহাযান যে বিভাগটা ছিল সেই মহাযান বিভাগকে, সেই মহাযান মতবাদে তিনি বিশ্বাসী ছিলেন। তো কনিষ্কের আমলেই আমরা জানি চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়েছিল এবং বসুমিত্রের আন্ডারে সম্মেলনটা হয়েছিল কাশ্মীরেতে। সেই সময় বৌদ্ধ ধর্মের যে অনুগামী ছিল তারা দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল। আর এই কনিষ্কের সম্বন্ধে আমরা কিছু তথ্য আজকে জেনে নেব। এই কনিষ্ক কিন্তু দ্বিতীয় অশোক নামে পরিচিত ছিলেন। দ্বিতীয় অশোক নামে তিনি কিন্তু পরিচিত ছিলেন। তিনি বৌদ্ধ ধর্মের প্রচার করেছিলেন, সেই জন্য তাকে দ্বিতীয় অশোক বলা হয়েছিল। এবং কলহনের রাজতরঙ্গিনী থেকে জানতে পারা গিয়েছিল যে তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল কাশ্মীর। কলহনের রাজতরঙ্গিনী থেকে জানতে পারা যায় যে কাশ্মীর তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। তিনি চীন পর্যন্ত সাম্রাজ্য বিস্তার করেছিলেন এবং 78 খ্রিস্টাব্দে বা 78 এডিতে তিনি শকাব্দ স্টার্ট করেছিলেন, যেটা বর্তমানে এই শক এরাটাকেই ধরে কিন্তু গভর্নমেন্ট অনুসরণ করে এবং এটা 21st এবং 22nd March থেকে শুরু হয়। তিনি বুদ্ধের মূর্তি পূজা চালু করেছিলেন। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা নেক্সট কোনো টপিক নিয়ে আলোচনা করব।